দীর্ঘদিন ধরে সংস্কার না হয় চাঁদপুর বাস টার্মিনালে এখন হাঁটু পানি। বাস পার্কিং করা হয় প্রধান সড়কে। রাস্তার দুরবস্থা আর যানজটে দুর্ভোগ বাড়ছে যাত্রীদের। সমস্যার অন্ত নেই চাঁদপুর সদর হাসপাতালে। শয্যা সংকট ও ডাক্তার স্বল্পতায় ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। এদিকে ইলিশের শহর খ্যাত চাঁদপুরের স্বাদ ও গন্ধে প্রসিদ্ধ ইলিশের উৎপাদন বাড়াতে সরকারের কার্যকর ভূমিকার আশা সংশ্লিষ্টদের।
চাঁদপুর বাস টার্মিনালের কার্যক্রম শুরু হয়েছিল দুই হাজার চার সালে। এরপর থেকে আর নজর রাখেননি কেউ। এখন টার্মিনাল জুড়ে জমে আছে হাঁটু পানি। ফলে যেখানে সেখানে রাখা হয় বাস, আর রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত। এসব নানা অব্যবস্থাপনায় দুর্ভোগের শেষ নেই যাত্রীদের। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক চার লেনে উন্নীত করার জোর দাবি স্থানীয় বাসিন্দা ও বাস মালিকদের। এদিকে চাঁদপুর সদর হাসপাতালের শয্যা সংকট চরমে। দুশো পঞ্চাশ শয্যার হাসপাতালে প্রতিদিন চিকিৎসা নিতে আসে পাঁচ শতাধিক মানুষ।
প্রতিদিন প্রায় সহস্রাধিক রোগী এখানে আসে, আউটডোরে চিকিৎসা হচ্ছে এবং পাঁচশো শয্যার বিশিষ্ট হলেও এখানে কোনো বিন্দুমাত্র সিট খালি।
পদ্মা ও মেঘনা নদীর বিশেষ খাদ্য উপাদান এবং স্রোতস্বিনী প্রকৃতির কারণেই স্বাদে গন্ধে প্রসিদ্ধ এই জেলার ইলিশ। তাই এই মাছের উৎপাদন বাড়ানোয় কার্যকর ভূমিকা রাখতে সরকারের কাছে জোর দাবি সংশ্লিষ্টদের।
আমরা যদি দুই হাজার বিশ একুশ, একুশ বাইশ বছরের সাথে কম্পেয়ার করি, তাহলে সেক্ষেত্রে আমাদের আপনার ফিফটি পার্সেন্ট মাছও কিন্তু নাই।
অন্যদিকে জেলা প্রশাসক জানিয়েছেন, পর্যটকদের আকৃষ্ট করতে চাঁদপুর জেলা শহরকে নতুন করে ঢেলে সাজানোর পরিকল্পনা রয়েছে সরকারের।
তা আমরা ইতিমধ্যে একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের তিন নদীর মোহনাকে কেন্দ্র করে একটা রিভার ড্রাইভ করব এবং সেখানে একটা বেসরকারি পর্যায়েও আমরা উদ্যোক্তাদেরকে ইনভাইট করব যাতে তারা একটা রিসোর্ট করে। পাশাপাশি আমরা ঢাকা থেকে সদরঘাট থেকে যারা এই রিভার ক্রুজে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আসতে পারে ট্যুরিস্টরা, সেরকম খুব মানসম্মত আধুনিক কিছু আমরা শিপের ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছি।
সুস্বাদু ইলিশ মাছের জন্য বিখ্যাত চাঁদপুরকে অনেকেই ইলিশের বাড়ি বলেও থাকেন। Redwan Ahmed, D B C news, Dhaka.